ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনের মধ্যে বলে, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। এরে বান্দা, এরে বান্দি, পাবো এলাকার মা বোনেরা, এই রাস্তাঘাটের নজন যুবক ভাইয়েরা, এই যুবতী বোন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা, এই দুনিয়ার ময়দানে একমাত্র বন্দিগি হবে আমি আল্লাহর জন্য, সিজদা হবে আল্লাহর জন্য, রুকু হবে আল্লাহর জন্য, সিজদা হবে আল্লাহর জন্য, তাসবিহ হবে আল্লাহর জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, রে বান্দা, যদি তুমি ওয়াবুদুল্লাহ এই শব্দের মাঝখানে তুমি আমি আল্লাহকে খুঁজো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সাক্ষাৎ দিব। সাক্ষাৎ দিয়া এরে বান্দা, আমি আল্লাহ তোমার জন্য আটটা জান্নাত বানাইলাম রে বান্দা। ওয়াবুদুল্লাহ শব্দের মাঝখানে যদি তুমি বান্দা আমি আল্লাহকে খুঁজো, আমি আল্লাহকে খুঁজতে গিয়ে তুমি সিজদা করবা, তুমি রুকু করবা, তুমি সূরা ফাতিহা তেলাওয়াত করবা, তুমি সিজদার মধ্যে গিয়া সুবহান রাব্বিয়াল আলা বলবা। বান্দারে মনে রাখো, যখন কোনো বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়, বান্দারে যদিও তুমি আমাকে না দেখো, কিন্তু বান্দারে আমি আল্লাহ মায়ের নজর দিয়া তোর দিকে তাকাই। বান্দা, তুমি যখন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন তিলাওয়াত করো, আমি আল্লাহ আসমানের ফেরেশতাদেরকে নিয়ে বসি রে ফেরেশতারা, তোমরা বলছিলা আদম না বানাইতাম, তাকা দেখো কোনোদিন আমি আল্লাহকে দেখে নাই, আমি আল্লাহকে কোনোদিন দেখে নাই, কোনোদিন দেখবে আশাও তাদের নাই। মুসা কালিমুল্লাহ আল্লাহকে দেখার জন্য দরখাস্ত করেছিল, আল্লাহকে দেখতে পারে নাই, আল্লাহকে কেউ দেখতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, যে বান্দা আমি আল্লাহকে না দেখাও আমি আল্লাহর ইবাদত করে, মনে রাখ করে বান্দা, আমি আল্লাহ হাসরের ময়দানে আটটা জান্নাতের দরজা খুইলা দিয়ে বলবো, এরে বান্দা, আমি আল্লাহকে না দেখাও আমি আল্লাহর ইবাদত করলি, যারে বান্দা যা তাকা দেখ আটটা জান্নাতের দরজা খোলা, তোর যেইটা দিয়ে খুশি ওইটা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ কর। আল্লাহর নবী, বিশ্ব নবী রাসূলকে আমরা কোনোদিন দেখি নাই, তাবি দেখি নাই, সাহাবি দেখি নাই, তবে তাবেই দেখি নাই, মুতাকদ্দিমিন মুতাআখিরিন দেখি নাই, কিন্তু নবীকে এত পরিমাণে ভালোবাসি, যদি জমিনের ময়দানে কোন দুশমন নবীর বিরুদ্ধে আঙ্গুল তোলে, আপনাদের পাবই এলাকাবাসী বুঝি ঘুমাইব? ঘুমাইবেন? রে ভাই, অনেক মুরব্বী আছে, আল্লাহ তো মোটামুটি দেশটা ঘোরা, অনেক মুরব্বী আছে, নবীর বিরুদ্ধে যখন কোনো ব্যক্তি কথা বলে, আল্লাহর বান্দার দেহ শক্তি নাই, কিন্তু মনে একটা সাহস আছে। আছে কি আছে না? আমি যুবক হইলেও আমার চেয়ে সাহস কিন্তু আপনার বুকে বেশি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়ে দিবে যদি ও আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করি, কাউকে শরীক না করি। কথা বুঝেন, ওয়াজ পড়া শুনেন, যদি আল্লাহর ইবাদত করি, আল্লাহর সঙ্গে কাউকে শরীক না করি। আল্লাহ রাসূল একটা হাদিস স্মরণ হয়ে গেছে, একদিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, এ মুআজ, আমি কি তোমাকে এমন একটা কথা বলবো না যে কথা তুমি কোনোদিন শোনো নাই, এমন একটা খবর তোমাকে দিব না যে খবর তুমি কোনোদিন শোনো নাই? মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল আপনি বলেন। আল্লাহ রাসূল আমি যে হাদিসটা তেলাওয়াত করছি এটাই বলতেছে। আল্লাহ রাসূল বলল, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করলো, এ যুবক ভাই মনোযোগ দিয়ে শুনেন, মা বোন শুনেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করলো, আল্লাহর রাসূল বলে ওয়াল্লাহি আল্লাহর কসম ওই বান্দাকে আল্লাহ তারা জান্নাতে প্রবেশ করাবে। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা প্রশ্ন আসে যে আল্লাহ রাসূল আপনি বললেন জান্নাতে প্রবেশ করাবে, অন ঈমান আনার পরে যদি কোনো ব্যক্তি জিনা করে, জিনা বুঝেননি আপনারা, যদি কোনো ব্যক্তি জিনা করে তাহলে জান্নাত দিবেনি? আল্লাহ রাসূল বলল জান্নাত দিবে। যদি কোনো ব্যক্তি চুরি করে তারপরেও জান্নাত দিবে। এইভাবে আল্লাহ রাসূলকে মুআজ ইবনে জাবাল তিনবার প্রশ্ন করছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলল, রে মুআজ, যদি কোন ব্যক্তি দুনিয়ার ময়দানে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করলো, ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো আল্লাহর রাসূল, ঈমান আনার পরে আল্লাহর বান্দা ওয়া ইন জানা ওয়া ইন সারাকা ওয়া ইন জানা ওয়া ইন সারাকা ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, আল্লাহর রাসূল গো ঈমান আনলো, তারপরে চুরি করলো, আবারও জিনা করলো, তারপরেও কি আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাত দিবে? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে মুআজ, আমার আল্লাহ বড় আদর করে তোরে বানাইছে, আমার আল্লাহ বড় আদর করে না মানুষ বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, যে বান্দা আমি আল্লাহকে দেখলো না, আমি আল্লাহকে সাক্ষ্য দিল, যত গুনাহ করুক না কেন আমি আল্লাহ ওই বান্দাকে ঈমান আনার বদৌলতে আমি আল্লাহ ওই বান্দাকে জান্নাতের মধ্যে দাখিল করব। আর একটু জোরে কান সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা গেল আপনি জান্নাতি। কথা বলেন ঠিক কিনা? খুশি হয়েছেন না আপনারা? যাক, একটা হুজুর আইসে আমাদেরকে জান্নাতি কয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই আপনারা জান্নাতি। যে ব্যক্তি ঈমান আনলো ওই ব্যক্তি জান্নাতি, খুদার কসম ব্যক্তি জান্নাতি।
এটা অন্য আলোচনা। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দরবারের মধ্যে একটা সুন্দরী রমণী গিয়া বলতেছে, ওগো আল্লাহ রাসূল, আমার তো বিয়া হয় না, আমাকে দ্রুত বিয়া দেন। কিন্তু এই জামানার মধ্যে যদি ছেলে মেয়ে বিয়ার কথা বাপ মারা ক, হের মতো খারাপ জমিনের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? বিয়ার বয়স হলে তাকে বিয়া করা দিবেন। রাসূলের কাছে, আল্লাহর নবীর কাছে গিয়ে এক যুবতী মেয়ে বলতেছে, ওগো আল্লাহ রাসূল, আমাকে দ্রুত বিয়া দেন, আমার তো বিয়ে হইতেছে না। আল্লাহ রাসূল মেয়েটাকে জিজ্ঞাসা করলো, তোমার বিয়ে হইতেছে না কারণটা কি? তুমি তো মদিনার মধ্যে হুরে মাদিনা তোমার নাম, আমি শুনছি তুমি অনেক সুন্দরী, তোমার বাবা এত ধনাঢ্য ব্যক্তি, তোমার বিয়ে হইতেছে না কারণটা কি? সুন্দরী মেয়ে ডাকতে বলতেছে, আল্লাহ রাসূল বিয়ে আমি করব, শর্ত আমার আছে। সবার একটা ইচ্ছা থাকে, থাকে কি থাকে না? আমার মনের মধ্যে একটা ইচ্ছা আছে, আপনার মনের মধ্যে একটা ইচ্ছা আছে। রাসূল আমি বিয়ে করব, আমার তো মনে একটা ইচ্ছা আছে। কি ইচ্ছা তোমার? আল্লাহ রাসূল আমি যাকে বিয়ে করব তার তিনটা শর্ত তার কাছে থাকতে হইব, তিনটা গুণ তার থাকতে হইব। এক নম্বর গুণ হলো এই ব্যক্তি সারা জীবন সারা বছর রোজা রাখতে হইব। কয় নম্বর শর্ত? এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত, ওই ব্যক্তি প্রত্যেক দিন রাত্রে এক খতম কোরআন তেলাওয়াত করতে হইব। এগুলা সম্ভব আপনাদের মাঝে? তিন নম্বর শর্ত, যেই ব্যক্তি আমি হুরে মাদিনাকে বিয়ে করব ওই ব্যক্তি সারা বছর সারা রাত প্রত্যেক দিন রাত্রে দাঁড়ায় দাঁড়ায়া নফল নামাজ পড়তে হইব। বলেন যে তিনটা গুণ এই মেয়ে বলল, হুরে মাদিনা বলল, এই তিনটা গুণ কোন মানুষের মধ্যে থাকা সম্ভব? বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দরবারের মধ্যে এই সুন্দরী মেয়েকে বলতেছে, ওগো আল্লাহর নবী আমাকে দ্রুত বিয়া দেন। আল্লাহর নবী তিনটা শর্ত শোনার পরে সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, এ আমার সাহাবীরা তোমরা কোথায়, এদিকে আসো। সমস্ত সাহাবীদেরকে নিয়ে এক জায়গায় বসলেন। বসার পরে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন বলতেছে, হে যুবক সম্প্রদায়, ইয়া মাশারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, তোমাদের মধ্যে কে কে বিয়া করো নাই দাঁড়াও। বিয়ার কথা শুই না বৃদ্ধ যারা আছে তারাও দাঁড়ায় গেছে, বিয়ে আবার কেটা করতো না আছে? এই বিয়ার কথা শুনে সবাই হাসে। বিয়া করতো চা না এই ব্যক্তিরা কে? ওই ব্যক্তি যার যৌবন নাই। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাসূল বলতেছে, আপনাদেরকে বলি না, আপনারা বসেন। যে মেয়ের বিয়ের প্রস্তাব আমি দিতেছি, এই মেয়ে সাধারণ কোনো মেয়ে না, আপনার কাছে বিয়ে হইতো না, তার যুবক লাগবো। হুরে মাদিনা তার নাম, মানে মদিনার হুর, সবচেয়ে সুন্দরী মেয়ে, আপনাকে বিয়ে করবেন, আপনারা বসেন।
আল্লাহ রাসূল বলতেছে, এ আমার সাহাবীরা, যারা বিয়ে করবা সবাই শুনুক, টাকা পয়সা লাগবে না, তিনটা গুণ টাকা লাগবে। সাহেবেরা বলতেছে, এই যাক, বহুদিন পর একটা অফার আসলো, টাকা পয়সা লাগতো না যেহেতু, একটা বিয়ের একটা সুযোগ হয়েছে, আমার টাকা নাই, আপনি তো আমাকে অফার দেন হুজুর বিয়ে করবেন নি, টাকা লাগতো না, আমি তো বিশ রাত নামাজ পড়াম। কথা বলেন ঠিক কিনা? সাহাবে কেরাম, সমস্ত সাহাবে কেরাম বলতেছে, ঠিক আছে রাসূল, আমরা বিয়ে করতে প্রস্তুত, আপনি গুণগুলা ঘোষণা করে দেন। এই তিনটা গুণ বলার পরে আল্লাহ রাসূল বলতেছে, যাদের মধ্যে এই তিনটা গুণ নাই তারা বসে যাও। বসে যাও বলতে দেরি হয়েছে, সবাই বসে গেছে। তিনটা গুণ সাধারণ কোনো গুণ না। একজন সাহাবী চিকন, একবারে হ্যাংলা একজন সাহাবী মসজিদের কোণার মধ্যে দাঁড়ায় আছে। আল্লাহ রাসূল বলতে, তুমি বসো। সাহাবী বলতেছে, কেন বসবো, আমার মধ্যে তিনটা গুণ আছে তো, তিনটা গুণ আমার মধ্যে আছে, আমি বসবো কেন, আমি বিয়ে করতে চাই। আল্লাহ রাসূল বলতেছে, আমার সাহাবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, ঠিক আছে এদিকে আসো। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীকে ডাইকা আইনা মসজিদে নববীর মধ্যে বসায়া এই মেয়ের সঙ্গে এই যুবককে বিয়া দিয়ে দিলেন। এই জন্য বিয়া মসজিদের মধ্যে সুন্নাত। আর এখন তো কমিউনিটি সেন্টার আছে, আছে কি আছে না? আহা, এ গাঁজা কর, ইয়াবা করছে, ফেন্সি ডিল, জুতার কষ খাওয়া বাড়তেছে কি জন্য? আপনারা বলেন, বাড়তেছে কি জন্য বাড়তেছে? ভালো ফল ভালো হয় না কেন? কারণ গাছ ভালো না তো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুহাদ্দিসিনে কেরাম বলে দুই হাজার সালের পরে যারা দুনিয়াতে আসছে তো ভেজাল আছে। কি আছে? আপনাদের বিয়ার মধ্যে ততটা এরকম নগ্নতা হয় নাই, অশ্লীলতা হয় নাই, এই বিয়ার মধ্যে যা হয়, এই জামানার বিয়ার মধ্যে যা হয়, বক্স আনবে বিয়ার মধ্যে, এটা আনকমন জিনিস। নাচানাচি হবে, গায়ে হলুদ হবে, যত আকাম কুকাম হারাম কাম এগুলো বিয়ার মধ্যে হবে। এই জন্য সন্তান চোদ্দ বছর পার না হইতে গাঁজা খায়, ইয়াবা খায়, সিগারেট খায়। আমরা তো বেশি দিনের ছেলে না, মাত্র যুবক, অল্প বয়স। আমরা দেখছি যখন আমাদের বড়রা বিড়ি খাইতো, সিগারেট খাইতো, লুকায় খাইতো, ঠিক কিনা কন? তো জামানা এমন হয়েছে রাস্তাঘাটে চোদ্দ বছরের ছেলে সিগারেট খায় মুরব্বীদের সামনে দাঁড়ায়। কারণ কি? খোঁজ নিয়ে দেখেন এই ছেলের মার বিয়া ঠিক হয়েছে না বলা। কথা বলেন ঠিক কিনা? বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন এই সাহাবীকে মসজিদ নববীর মধ্যে বিয়া পড়া দিলেন, কিন্তু বিয়ার মধ্যে তত কোনো আনন্দ হয় নাই। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন বিয়া পড়া দিলেন। এবার আল্লাহ নবীর সাহাবী হুরে মদিনাকে বিয়া করেছে, মনের মধ্যে কি আনন্দ।
হাইরে হুরে মদিনাকে আমি বিয়া করেছি। মনের মধ্যে আনন্দ নিয়ে আল্লাহর নবীর সাহাবী বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। রওনা হয়ে বাড়ির মধ্যে পৌঁছলেন। পৌঁছা মাত্রই ইশার নামাজের আজান হয়ে গেল। এবার সাহাবী বলতেছে, এরে আমার স্ত্রী, তা যাও তুমি ঘরের মধ্যে যাও, এটা আমার ঘর, এই খেজুর গাছের চাউনি আমার ঘর, এই ঘরের মধ্যে তুমি অবস্থান করো, আমি নামাজটা পড়ে আসি। কারণ ওই সাহাবীর ওই রাত ছিল বাসর রাত। এরে ভাই, এই জামানার মধ্যে সবচাইতে আল্লাহর ওলি হলো যে যুবক বিয়ার দিন রাত্রে আল্লাহ রব্বুল আলামিনের কদমের মধ্যে সিজদা করিয়া আল্লাহকে বলল, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আল্লাহ এই রাত্র আমাকে হালাল বানিয়ে দিয়েছে রে আল্লাহ। আয় রব্বুল আলামিন, জীবনে বহু গুনাহ করেছি কিন্তু আল্লাহ বিয়া করে ফেলেছি রে আল্লাহ, এই বিয়ার মাধ্যমে যত সন্তান তুমি আমাকে দিবা প্রত্যেকটা সন্তান যেন তোমার ওলি হইয়া দুনিয়াতে আগমন করে। এমনটা তো হয় না, হয়। যে কথা বলতেছিলাম, আল্লাহ নবীর সাহাবী স্ত্রীকে ঘরের মধ্যে রাইখা গেলেন মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য। ঈশার নামাজ পড়া ঘরের মধ্যে আয়েশা তসবিটা হাতের মধ্যে নিয়ে আয়েশা বলতেছে, ওগো প্রাণের স্ত্রী, তুমি দ্রুত খাবার দাও, কারণ খায়া ঘুমাই লাগবো। স্ত্রী বলতেছে, ঘুমাইবেন মানে? আপনি না মসজিদে নবীর মধ্যে বলছেন সারা রাত তোর কোরআন তেলাওয়াত করবেন। সাহাবী বলতেছে, আগে খাবার দেও না, পরেরটা পরে দেখা গেছে কি হয়, আগে খাবার দেও। ঠিক আছে, নতুন পুত্রবধূ, নতুন বধূ, কিছু তো বলতেও পারে না। ঠিক আছে, খাবার দিছে, খাবার খাওয়ার পরে আল্লাহ বান্দা ঘুমাইছে। তো ওই নতুন স্ত্রী ভাবতেছে হয়তো তাহাজ্জুদের নামাজটা পড়বো, যেহেতু কোরআনও তেলাওয়াত করে নাই, নফল নামাজও পড়ে নাই, হয়তো কি করব। আমার কথা বুঝতেছেন আপনারা? আমরা আপনার ময়মনসিংহের মানুষ, বাড়ি কিশোরগঞ্জ, কথা বুঝেন আপনারা? তো ওই ওই সুন্দরী স্ত্রী বলতেছে হয়তো তাহাজ্জুদ পড়বো, যেহেতু নফলও পড়ে নাই, কোরআন তেলাওয়াত করে নাই। মা বোনদেরকে বলবো মন দিয়ে শুনেন। এবার আল্লাহর বান্দি চিন্তা করতেছে হয়তো তাহাজ্জুদ পড়বো, কই তাহাজ্জুদের সময় পার হইতেছে, আল্লাহর বান্দা ঘুম থেকে উঠতেছে না। যখন মসজিদের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম কানের মধ্যে পৌঁছে গেছে, আল্লাহর বান্দা ঘুম থেকে লাফ দিয়ে দাঁড়ায় বলতেছে, তুমি অবস্থান করো, আমি নামাজটা পড়ে আসি। নামাজ পড়ে আসার পরে বলতেছে, বিবি যা কিছু আছে যাও দাও, অল্প খাবার দাও, কারণ খায়া রিজিক তালাশ করতে হইব। এবার ওই ব্যক্তি বলতেছে, আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ার কথা ছিল, নফল পড়ার কথা ছিল, কোরআন তেলাওয়াত পড়ার কথা ছিল, কই কিছুতে আপনি করলেন না। আর রোজা রাখার কথা ছিল, সারা বছর সারা দিন রোজা রাখবেন, কই আপনারা তো রোজা রাখলেন না।
আয় সুন্দর রমণী, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দরবারের মধ্যে দৌড়ায় গেলেন। ওগো আল্লাহর রাসূল, আপনি আমার জীবনটা ধ্বংস করে দিলেন, আমার জীবনটা তন্ন তন্ন করে দিলেন। ওগো আল্লাহর নবী, এক রাত্রে আমার জীবন শেষ হয়ে গেছে, এত বছরের স্বপ্ন এক রাত্রে আমার তছনছ হয়ে গেছে গো রাসূল। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে কার কাছে বিয়া দিলেন? আপনার সাহাবী তাহাজ্জুদের নামাজও পড়ে নাই। আল্লাহর বান্দা সারা রাত নামাজ পড়বে দূরের কথা, সারা রাত কোরআন তেলাওয়াত করবে দূরের কথা, আপনার সাহাবী তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়ে নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দরবারের মধ্যে কতগুলো মহিলা বলতেছে, পিছন দিক দিয়ে তাকায় দেখে সাহাবী উপস্থিত। কারণ আল্লাহর বান্দা তাকায় দেখে ঘরের মধ্যে বধূ নাই, স্ত্রী নাই, মাথা নষ্ট, দৌড়ায় গেছে রাসূলের দরবারে। ওগো আল্লাহর রাসূল, আমার স্ত্রী পাইতেছি না। আল্লাহ রাসূলের দরবারের মধ্যে গিয়ে দেখে স্ত্রী বিচার দিতেছে, নালিশ করতেছে। এবার আল্লাহর রাসূল বলতেছে, ওগো সাহাবী, তোমার স্ত্রী যে কথাগুলা বলেছে এই কথাগুলা কি সত্য? হ্যাঁ রাসূল সত্য। তো তুমি যে সারা রাত্র নামাজ পড়ো নাই, সারা রাত কোরআন তেলাওয়াত করো নাই, এটা সত্য নি? সত্য। পড়ছো নি? জি পড়ছি। পড়ছি সত্য, আর আমার স্ত্রীর কথাও সত্য। আমি যে সারা রাত ইবাদত করছি এই কথাও সত্য, আমি যে এক খতম কোরআন তেলাওয়াত করছি এটাও সত্য, আমি যে রোজা রাখার সওয়াব পাইছি এটাও সত্য, আমার স্ত্রীর কথাও সত্য। রাসূল বলতেছে, বুঝলাম না বিষয়টা, একটু বুঝে আঁকো আমারে। রাসূল জানে, জানার পরে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য ওই সাহাবীর কাছ থেকে কথাগুলা ব্যাখ্যা করলেন। বাইরে আসুন, লক্ষ্য করে দেখুন, আবার আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে বলতেছে, জলিল কদর সাহাবী ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর রাসূল, আমার স্ত্রী আপনার কাছে বিচার দিয়েছে, আমি কোরআন তেলাওয়াত করি নাই, সারা রাত কোরআন তেলাওয়াত করি নাই। ওগো আল্লাহর রাসূল, আপনি বলেন আপনার জবান থেকে যে কথাগুলা বের হয় এই কথাগুলা কি সত্য কিনা? কত বড় কথা, আগে টাইট করতেছে। সাহাবী বলতেছে, রাসূল আপনি আমাকে বলুন, আপনার জবান থেকে যে কথাগুলা বের হয় এই কথাগুলা সত্য কিনা? আল্লাহ রাসূল বলতেছে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি যে আমি রাসূলের জবান থেকে যে কথাগুলা বের হয়, আসমানে চন্দ্র উঠবে না, আসমানে সূর্য উঠবে না, এটা মিথ্যা, কিন্তু আমি রাসূলের কথা যে মিথ্যা হবে এটা কোনোদিন হতে পারে না। সুতরাং আমি যা বলি সব সত্য।
তো সাহাবী বলতেছে, তাহলে আপনি একদিন একটা ওয়াজের মধ্যে, নসিহতের মধ্যে বলছিলেন, যদি কোনো ব্যক্তি ঘুমানোর পূর্বে সূরা ইখলাস অথবা সর্বক্ষেত্রে সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে, ওই ব্যক্তির আমল নামার মধ্যে এক খতম কোরআনের সওয়াব দেওয়া হয়। কোন সুবহানাল্লাহ। তো সাহাবী বলতেছে, রাসূল আমি তো পড়ছি তিনবার, হয়তো আমার স্ত্রী শুনে না, আমি পড়ছি। এক নাম্বার। স্ত্রী বলতেছে, হুজুর আর দুইটা রয়েছে তো, নামাজ পড়ে না, রোজা রাখে না, জিজ্ঞেস করেন না আপনি। সাহাবী আবার ডাক দিয়ে বলতেছে, গো আল্লাহর রাসূল, আমি নামাজ পড়ি নাই, আমি কোরআন তেলাওয়াত করি নাই, কথা সত্য। ওগো আল্লাহর রাসূল, আপনি বলেছেন আসমানের মধ্যে সূর্য ওঠা মিথ্যা, আপনার কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলতেছে, আমি রাসূল যা বলি সব সত্য। সাহাবী আবার বলতেছে, ওগো আল্লাহর রাসূল, আপনি হাদিসের মধ্যে বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, ওগো রাসূল আপনি হাদিসের মধ্যে বলেছেন যে ব্যক্তি ইশার নামাজ পড়ে ঘুমায় গেল, ইশার জামাতের ইশার নামাজ জামাতের সাথে পড়ে ঘুমায় গেল, আবারও ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, আল্লাহর নবী বলে ওই ব্যক্তি সারা রাত্র ইবাদত করলে যে সব হয়, এই সব ওই ব্যক্তির আমল নামার মধ্যে লেখা হয়। যে কথা বলতেছিলাম যে মহিলা সাহাবী আল্লাহ রাসূলকে বলতেছে, আপনার সাহাবী তো পার হয়ে গেছে দুই প্রশ্নের উত্তর, আর একটা আল্লাহর বান্দা তো রোজা রাখে নাই। তো আল্লাহর রাসূলের সাহাবী বলতেছে, ওগো আল্লাহর রাসূল, আপনি বলছেন যে এক গুণে দশ গুণ, রমজানে যদি কোনো ব্যক্তি এক টাকা দান করে সত্তর গুণ পায়, আর এই শেষ জামানার উম্মতের একটা গুণ আছে একে দশ, এটা আপনারা জানেন না? এক টাকা দান করলে আল্লাহ দশ টাকা সওয়াব দেয়। আমি আপনার কাছ থেকে জানতে চাই রাসূল, রমজানের রোজা তিরিশটা, তিরিশটা দশ দিয়ে বাঘ দিলে তিনশো হয় কি হয় না? তা বছর এক বছরে কয়দিন? কথা কন না দি, এক বছরে কয়দিন? তিনশো পঁয়ষট্টি দিন। ওগো আল্লাহ রাসূল, বাকি আরো ষাট দিন। এবারে সাহাবী বলতেছে, ওগো আল্লাহ রাসূল, রমজানের পরে শাওয়াল মাসে ছয়টা রোজা আছে, আছে কি আছে না? ছয় দশে কত? এখন কত হয়েছে? তিনশো ষাট। বাকি কয়দিন? পাঁচ দিন। পাঁচ দিন, বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম। দুই ঈদে দুই দিন, কুরবানি ঈদে পরে তিন দিন।
বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবীর সাহাবী আবার তিনটা প্রশ্নের উত্তর দিয়া দিলেন, তিনটা গুণ বললেন। আল্লাহর রাসূল বলতেছে এরকম গুণের অধিকারী আমার সাহাবী প্রত্যেকটা সাহাবী ছিল। আল্লাহর রাসূল বলে এরকম গুণের প্রত্যেকটা আমার সাহাবী অধিকারী ছিল, কিন্তু মেধা না তার কারণে সুন্দরী মেয়েকে বিয়ে করতে পারে নাই। আল্লাহর রাসূল বলে শেষ জামানার মধ্যে আমার বান্দা, আমার উম্মতগুলোর মধ্যে যে উম্মত রমজানে তিরিশটা রোজা রাখবে, প্রত্যেক দিন তো সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করবে, ঘুমের পূর্বে ইশার নামাজ জামাতের সাথে আদায় করবে, আবার ফজর নামাজ জামাতের সাথে আদায় করবে। আমার রাসূল বলে আমার সাহাবী এই গুণগুলা অর্জন করার কারণে আল্লাহ তো সম্মানিত ইজ্জত দিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে যে বান্দা, যে বান্দির মধ্যে এই তিনটা গুণ থাকবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বলতেছি, এই বান্দা এই বান্দিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের আটটা দরজা খুলে দিয়ে বলবে, আরে বান্দা, ওয়াবুদুল্লাহ শব্দের মধ্যে তুমি প্রবেশ করেছিলা, ওয়াবুদুল্লাহ শব্দের মধ্যে তুমি আমি আল্লাহকে খুঁজে বেড়াইছ, আমি আল্লাহকে ওয়াবুদুল্লাহ শব্দের মধ্যে খুঁজো রে বান্দা, যারে বান্দা যা তাকা দেখ, জান্নাতের আটটা দরজা খোলা, যেইটা দিয়ে তোর ইচ্ছা ওইটা দিয়ে তুই জান্নাতের মধ্যে প্রবেশ কর। এই গুণগুলা কিন্তু আমার মধ্যে আছে, আপনার মধ্যেও আছে। আছে কি আছে না? আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই গুণগুলা আপনাদের পাবো এলাকার প্রত্যেকটা নারী পুরুষকে অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আরো জোরে আমিন কোন। আলোচনা করে মনটা আমার ভরছে না, হয়তো আপনারা ভরছে না, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন যদি আগামী বছর আবারও আনা, আবার আপনাদেরকে কোরআন ও হাদিস থেকে কথা শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করো কোন, আমিন। আর জোরে আমিন কোন। এরকম মাহফিল প্রত্যেক বছর হোক, এটা আপনারা চান কি চান না? আরো জোরে বলেন, চান কি চান না? যুবক ভাইরা চান কি চান না? আল্লাহ পাবো এলাকার প্রত্যেকটা যুবককে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করুক, জোরে কোন আমিন। আমি বলবেন হুজুর এই জামানা তো খারাপ। আল্লাহর রাসূল বলে, আল্লাহর রাসূল বলে শেষ জামানার মধ্যে যে উম্মত আমি আল্লাহকে একবার, আমি রাসূল একটা সুন্নত আঁকড়ে ধরলো। সাহাবের যুগে রাসূলের যুগে রাসূল ছিল, তারা সাহাবে হয়েছে, এই যুগে রাসূল নাই, আমরা আলেমরা আছি, আমাদের আলেমদের কথা শুই না। যুবকরা যদি পরিবর্তন হয়, আল্লাহর রাসূল বলে যে ব্যক্তি আমি আলেমকে, আমার আলেমকে মোহাব্বত করলো, আম্বে কেরামকে মোহাব্বত করলো, আলেমকে মোহাব্বত করলো, ওই ব্যক্তি সরাসরি আমি রাসূলকে মোহাব্বত করলো, রাসূলকে যে ব্যক্তি মোহাব্বত করলো ওই ব্যক্তিকে সরাসরি আল্লাহকে মোহাব্বত করলো। আর জোরে আমিন কন। আল্লাহ রাব্বুল আলামিন এই ফাবাইবাসীকে আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন। আর জোরে আমিন কন। সবাই হাতটা তুলেন, সবাই হাতটা তুলেন, আমার সাথে বলেন আস্তাগফিরুল্লাহ, রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আই রব্বুল আলামিন, তুমি পাবইবাসীকে কবুল করো, সবাই বলেন আমিন। আল্লাহ প্রত্যেকটা প্রত্যেকটা যুবককে তুমি কবুল করো, জোরে কোন আমিন। এই পাবইবাসী প্রত্যেকটা মহিলাকে আল্লাহ রাবিয়া বসরির মতো বানায় দেখ, জোরে কোন আমিন।